শুধু শহর আগরতলার প্রাণকেন্দ্রই নয়, শহরের বিভিন্ন এলাকায় চলছে ফুটপাত দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান। সোমবার সকালে দেখা যায় বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় পুর নিগম উচ্ছেদ অভিযান চালিয়েছে। ব্যবসায়ীদের অবশ্য আগেই নোটিশ দেওয়া হয়েছিল, তাই উচ্ছেদ অভিযানে নেমে নিগমের কর্মীদের কোনোরকম বেগ পেতে হয়নি। এলাকাটি হচ্ছে নিগমের তিরিশ নম্বর ওয়ার্ড। এখানে রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে কিছু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। পুর নিগম সার্বিকভাবে সিদ্ধান্ত নিয়েছে, নিগম এলাকার সৌন্দর্য বাড়াতে ও নাগরিকদের চলাফেরায় যেন কোনো অসুবিধা না হয় এবং যানজট এড়াতে সরকারি জায়গায় অবৈধভাবে কাউকে ব্যবসা করতে দেওয়া হবে না। তাই শুধু শহরের প্রাণকেন্দ্রই নয়, সব দিকেই চলছে উচ্ছেদ অভিযান। মেয়র দীপক মজুমদার আগেই বলেছিলেন যে সমস্ত ব্যবসায়ীরা নিগমকে সহযোগিতা করবেন, নিগমও তাদের সহযোগিতা করবে, পুনর্বাসন সহ নিরাপদে ব্যবসার সুযোগ করে দেবে। এদিন একই কথা বলেছেন তিরিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর। বিদ্যাসাগর বীজ সংলগ্ন এলাকায় উচ্ছেদ অভিযানকে ঘিরে ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ থাকলেও তারা চাইছেন দ্রুত যেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। নিগম এখন পুনর্বাসনের ব্যাপারে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার।
মানে দাদা কী করুম কোন, মানে আমাদের যেহেতু ফুটপাতে আমি ব্যবসা করি, কোনো ক্রম হয়তো আমাদের পেট চালানি এখন দায়ী হয়ে যাবে। কেন ফুটপাত তো সব দিকে ওখানে ভাঙচুর হচ্ছে। ওখানে আমাদের লাইসেন্স আছে, ভেন্ডার লাইসেন্স আছে, টাকা সত্ত্বেও আমাদের নোটিশ দিয়েছে। এখানে জায়গাটা তো আমাদের না, গভর্নমেন্টের। এখানে ভবিষ্যতে কোনো হয়তো কোনো কিছু করবে, আমাদের হয়তো ভালোর জন্যই করবে। তো তার হয়তো কোনো রাজমিস্ত্রি বা যুগালি কাজ করতে হবে, তাহলে কীভাবে পরিবার চালাবো? কেন আজকাল বন্ধন আশীর্বাদ নিয়ে সবাই আছে, সংসার চালাচ্ছে, কিন্তু আজকাল দিনে সংসার চালাতে পারবো কিন্তু লোন কিভাবে চালাবো সেটি আমাদের আজকাল।
এখানে বিদ্যাসাগর ব্রিজের পর ত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা এখানে অভিযান চলছে। অ্যাকচুয়ালি এখানে যারা দোকান আছে তারা একদম মোটামুটি চাল টাল দিয়ে ঘরের মতো বানিয়ে নিছে, সরকারি লাইন এখানে। আমরা এটা এবার সরকারি লাইন দেওয়ার এটা একটা আমরা দেখি ঘটনা কি হয়েছে এখানে। আর এইভাবে যারা দোকান দিছে মানে ঘর বানায়, এটা তো দেওয়া যায় না এটা। আর আমরা গরিবরা কথা চিন্তা করি, আমরা এমসি থেকে মিউনিসিপ্যালিটির যে আপনার ভেন্ডার লাইসেন্সের ব্যবস্থা আছে চার ফুট বাই ছয় ফুট চাকা গাড়ি দিয়া, তো এখানে নাই। তো আমরা যারা লাইসেন্স আছে তারা কইছি তোমরা চার ফুট বাই ছয় ফুট চাকার গাড়ি করো, কারণ গরিব মানুষ তোমরাও বাঁচো, কিন্তু তোমরাও বাঁচো, কিন্তু শহরটা অপরিষ্কার রাখলে তো হইতো না। তারা আপনারা দেখছেন বোধ হয়তো এখানে একদম ঘরটর বানায় দোকানদারি করতেছে, কিন্তু ভেন্ডার লাইসেন্সের অর্থ তো এইটা না যে তোমরা ঘর বানায় করবা। অনেকের ভেন্ডার লাইসেন্স আছে, বেশিরভাগ নাই। তো আমরা দেখতেছি যারা আছে তারা করুক, পাশাপাশি যারা নাই তারা কিছু করা যায় কিনা আমরা মিউনিসিপ্যালিটি থেকে চেষ্টা আমরা করাইবো। আমরা এখানে মাননীয় ইলেকশন কমিশনার সাহেবও আছেন, আমরা চেষ্টা থাকবো গরিব মানুষ যারা আছে তারা সরকারের নিয়ম মধ্যে থাকিয়া তারা যাতে দুইটা দুইটা পয়সা রোজগার করতে পারে এই চিন্তা আমরা রাখি। পাশাপাশি আগরতলা শহরটা পরিষ্কার থাকে এটা আমরা চেষ্টা করছি।
আগামী দিনেও কি আপনাদের এই অভিযান রইব?
এইটা শুনেন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আজকে করলাম কাল করলাম এটা না। আমরা মূল লক্ষ্য একদিকে যেমন মানুষের গরিব মানুষের জীবন জীবিকা নির্বাহ করা, এটা তারা সাহায্য করা, পাশাপাশি আগরতলা শহরটা পরিষ্কার রাখা, দুইটা সম্মিলিতভাবে যেটা করা যায় আমরা চেষ্টা চেষ্টা চলছে।
এই অভিযানের পরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আবার দোকানিরা দোকান।